আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত সুধী, আজকে যে বিষয়ের উপর আলোচনা করব, আজকের আলোচ্য বিষয় হচ্ছে, এক ভাইয়া গতকালকে আমাকে কল দিয়ে বলল যে, ভাইয়া আমার কবুতরের বাচ্চাগুলোর বয়স 4 থেকে 5 দিন হওয়ার পর দেখা যায় যে মারা যায়। আমি জিজ্ঞেস করলাম, এটা কি প্রত্যেকবারই এমন হয় নাকি? জিজ্ঞেস করার পর প্রশ্নের উত্তরে ভাইয়াটি বলল, হ্যাঁ ভাই, প্রত্যেকবারই আমার এই সমস্যা হচ্ছে। বাচ্চার বয়স যখন 5 থেকে 7 দিন হয়ে যায় তখনই কবুতরের বাচ্চাগুলো মারা যায়। আসলে এর কারণ কি? কোনো সমাধান আমি পাচ্ছি না, যদি আপনি একটু হেল্প করতেন। তো আসলে ভাই, আমি কবুতর সম্পর্কে অত বেশি জানি না, নিজে যতটুকু জানি এবং বড় ভাইদের থেকে যতটুকু শিখতে পেরেছি এবং নিজে নিজের কবুতরের মধ্যে যতটুকু অ্যাপ্লাই করেছি তা থেকে আমি যতটুকু ধারণা নিয়েছি এবং যতটুকু শিখতে পেরেছি এই কবুতর পালনের লাইফে, ততটুকুই মূলত আপনাদের মাঝে শেয়ার করি এবং এই সমস্যাটার সমাধানটাই আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে সবসময় পাওয়ার জন্য। আর সকলের কাছে আমার অনুরোধ থাকবে, বর্তমানে কে কত জোড়া কবুতর পালন করতেছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কবুতরের বাচ্চার বয়স 5 থেকে 7 দিন হওয়ার পর মারা যাওয়াটা খুবই ডিফিকাল্ট একটি বিষয়। আমরা যারা নতুন কবুতর পালন করি মূলত তারাই এই সমস্যার মধ্যে পড়ে থাকি। আসলে প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো। আমাদের আগে বুঝতে হবে সমস্যাটা কেন হয়, সমস্যাটা ধরতে পারলে সমাধান নিশ্চিত। আর এটাও আমরা সকলেই জানি, একজন সুস্থ মা বাবা পারে সুস্থ সন্তান জন্ম দিতে। কবুতরের যখন ডিম দেওয়ার সময় আসে তখন আমাদের যেই কাজটি অবশ্যই করতে হবে সেটা হচ্ছে কবুতরকে প্রতিদিন 2 বেলা করে গ্রিড দিতে হবে। আমি আবারও বলছি, কবুতরকে প্রতিদিন 2 বেলা করে গ্রিড দিতে হবে যখন কবুতরের ডিম দেওয়ার সময় হয়। আর এই জিনিসটা আপনি তখনই লক্ষ্য করতে পারবেন আপনার কবুতরের মাঝে যখন আপনার কবুতরের ডিম দেওয়ার সময় হবে। ডিম পাড়ার সময় আসলে কবুতর খাবার খাওয়া তুলনামূলকভাবে কমিয়ে দেয়, তখন কবুতরের ডিমান্ড থাকে গ্রিটের উপর। তখন কবুতরকে গ্রিড দিলে দেখবেন যে প্রচুর পরিমাণে গ্রিড খাবে, কিন্তু খাবার তুলনামূলকভাবে কম খাবে। আর গ্রিড কবুতরের ডিমকে ফুললি অ্যাক্টিভ করতে সহায়তা করে থাকে। তাছাড়া কবুতরকে সুষম খাদ্য দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে এবং কৃমি কোর্স করাতে হবে। যারা কবুতরকে কৃমি কোর্স করান না, সেই কবুতরের যখন বাচ্চা হয়, বাচ্চাগুলোর বয়স কিছুদিন হওয়ার পর দেখা যায় যে বাচ্চাগুলো মারা যায়। এই জন্য কবুতরের ডিম দেওয়ার আগে আগেই কবুতরকে কৃমি কোর্স করিয়ে নেওয়াটাই উত্তম। তো এখন যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ক্যালবোডি। এটা যে কোনো হিউম্যান ফার্মেসিতে গেলে পেয়ে যাবেন ক্যালবোডি। এটা আপনার পরিমাণ মতো পানিতে মিক্স করে এরপর কবুতরকে খাইয়ে দিতে পারবেন। যখন কবুতর বাচ্চা থাকবে, বাচ্চা থাকা অবস্থা পানিতে মিক্স করে এরপর গুলিয়ে তারপর সে পানিটা খাওয়াবেন। আর যখন কবুতরের বয়স এমন হয়ে যাবে তখন আপনি কবুতরকে ধরে হাফ ট্যাবলেট খাইয়ে দিতে পারবেন। প্রতিদিন 2 বেলা করে খাওয়ালেই চলবে, এই সমস্যাগুলো চলে যাবে। আসলে ভাই আমাদের বুঝতে হবে, আমরা যখন মানুষ যখন ছোট থাকে তখন কিন্তু তাদেরকে পুষ্টিকর খাবার বেশি দেওয়া হয়। তেমনই কবুতরের বাচ্চা যখন ছোট থাকে তখন তাকে পুষ্টিকর খাবার দিতে হবে, তাকে মেডিসিন দিতে হবে। যদি মেডিসিন না দেন বা ভিটামিন বা ক্যালসিয়াম যদি না দেন তাহলে কিন্তু তাকে যে কোনো রোগে খুব দ্রুত অ্যাটাক করে ফেলবে, কারণ তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম।
সে বাচ্চা কবুতর, বাচ্চা কবুতরের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এই জন্য তাকে ভিটামিন এবং ক্যালসিয়াম দিতে হবে এবং ভালো খাবার দিতে হবে, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসদের মাঝে, যাতে অন্যরাও উপকৃত হতে পারে।